নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে রবিবার ছুটির দিন, এমনি মনটা ভীষণ আনন্দ, তার উপরে গেলাম কেনাকাটা করতে সকাল সকাল। তাহলে বুঝুন আরও মনটা কত ভালো হয়ে যায়। তো সকালবেলা টিফিন টিফিন করে সোজা চলে গেলাম আমার উনি আর আমি দুজন মিলে কেনাকাটা করতে। তো কেন কেনাকাটা করতে গিয়েছি আর কী জন্য গিয়েছি, কোথায় যাব, কি কেনাকাটা করলাম সেটা আসি পরের কথায়। আগে সকাল থেকে ব্লগটা দিই। তো রবিবার মানে একটু কাজের চাপটাও বেশি থাকে, তো একটু কাজকর্ম অনেক কিছু করে তারপরে স্নান টান করে ফুল তুলতে গেলাম, ঠাকুর ঘরে পুজো দেবো। তো প্রতিদিনের মতো আমার এই যে পিমুলিয়া ফুল গাছে, এই ফুলটা তো আমার তুলতেই হয় ভগবানের দেওয়ার জন্য। আর গতকাল যে ফুল গাছগুলো নিয়ে এসেছিলাম বানতলা থেকে, সেই ফুল গাছে না ফুল ফুটেছে, দেখে তো আমার মনটা একদম আনন্দে ভরে উঠল। রং হলুদ রঙ্গনা গাছে ফুল ফুটেছে। আর আমি লক্ষ্মী জবা গাছ নিয়ে এসেছিলাম, লক্ষ্মী জবা গাছটাতেও কি সুন্দর একটা ফুল ফুটেছে। আর অ্যালমন্ডা গাছটা নিতে গিয়েছিলাম হলুদ রঙের যেটা, সেটা তো হলুদ রঙের পাইনি, তো ওই যে ভায়োলেট কালারটা পেয়েছিলাম সেটাই নিয়ে এসেছি, সেটাও একটা ফুল ফুটেছে, যেহেতু সব কুঁড়িই ছিল। তো লক্ষ্মী জবা ফুল ফুটেছে, আর মা লক্ষ্মীকে না দিলে হয়, তো মা লক্ষ্মীর মাথায় ফুলটা দিয়ে দিলাম। দিয়ে পুজো পাঠ সেরে তারপরে একটু গীত, প্রতিদিনের মতো গীতা পড়ে নিলাম। গীতা টিতা পড়ে তারপর প্রসাদটা তুলে নিলাম, বাসন কোসন ধুয়ে টুয়ে রেখে তারপরে আবার সংসারে কাজকর্ম তো করতেই হবে। তো আজকে ভোগ নিবেদন করেছিলাম আনারস আর একটু মিষ্টি দিয়ে। একটু আনারস নিয়ে এসেছিলাম যখন আমি ট্রেনিং করছিলাম, পরশু দিন ট্রেনিং যেদিন শেষ হয়েছিল সেদিন একটু ফল টল আর একটু আনারস নিয়ে এসেছিলাম, সে আনারসটা দিয়ে ভোগ নিবেদন করেছি। আর তারপর একটু প্রতিদিনের মতো জপের মালা জপ করে নিয়েছি পাঁচ মালা। তারপর রান্নাঘরে চলে আসলাম, প্রতিদিনের মেয়েদের যেটা কাজ। তো একটা পাস্তার প্যাকেট দিল আমার উনি, যে আজকে পাস্তা করো, এক কেজি একটা পাস্তার প্যাকেট দিয়েছে। তো গতকাল বানতলায় গিয়ে সে একটু গাজর, বরবটি এগুলো কিনে নিয়ে এসেছিলো। আর আজকে নিরামিষ করব, রবিবার কিন্তু নিরামিষ। কেন বলুন তো, আগামীকাল সোমবার আছে যে, শ্রাবণ মাসের শেষ সোমবার। আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম অন্য একটা কিছু করব বলে। তো এই যে গাজর আর বরবটি আর আলু দিয়ে একটু ভাজছিলাম, ওতেও এক মুঠো ছোলাও দিয়ে দিয়েছি। আর পাস্তাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আর একটা পাস্তা মশলাও দিয়ে দিলাম। অন্য কিছু যেহেতু দেবো না, সস ফস আজকে নিরামিষ খাবো বলে, তো সেসব কিছু দিলাম না। বড় বড় করে লঙ্কাগুলো দিয়ে দিলাম, যে লঙ্কাগুলো খাবে, কুচি করে দিলে বোঝা যায় না, আর আমার মেয়ের গালে পড়লে আমার মেয়ে খাবেও না, আর ভীষণ কষ্ট পায়, কেঁদে ফেলে, সেই জন্য ভালো লাগে না। সেই জন্য বড় বড় করে লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, যার পড়বে সে খাবে। তো যাই হোক, পাস্তা টাস্তা খেয়ে সবাইকে দিলাম, শাশুড়ি আর আমরা চারজন পাঁচজন মিলে পাস্তা খেয়ে নিলাম। নিয়ে আমার শাশুড়ি বলল আজকে যে আজকে রান্না করতে হবে না, আজকে নিমন্ত্রণ আছে। তো আমার যে ভাসুরটা মারা গিয়েছিল কদিন আগে, আমাদের পাড়ায় দ্বীপের বাবা, তো আজকে তার যে খাওয়া দাওয়া আছে। তো আমার উনি আর আমার দেওর আসছে আর আমার ছেলে মেয়ে ওরা যাবে, আমি যাব না, যেহেতু আগামীকাল সোমবার, আজকে নিরামিষ খাবো, তো সেই জন্য আমি খাবো না, যাবো না। আর আমার শাশুড়ি শ্রাদ্ধ বাড়িতে খায় না, সেই জন্য উনিও যাবে না। তাই বললো যে আজকে বেশি কিছু রান্না করতে হবে না, আমি আর তুমি খাবো, ওরা তো যাবে, তো ওদেরকে কি দেবে সেটা মানে কিনে নিয়ে আসতে হবে। তো যাই হোক, ও বললো, আমি বললাম তুমি যাও গিয়ে কিনে নিয়ে আসো। বললো না আমি ওসব পছন্দ করতে পারি না, তুমি চলো। তো দুজন চলে গেলাম বামুনঘাটায়। বামুনঘাটায় গিয়ে আগে একটা শাড়ি চুজ করছিলাম। তো অনেকক্ষণ দেখার পর একটা শাড়ি ভীষণ পছন্দ হয়েছে। আর বামুনঘাটায় কেনাকাটা করলে এই দোকানটাতেই কেনাকাটা করি, কারণ এই দোকানের মালটার কোয়ালিটি এত ভালো, একটু দাম বেশি নেয়, কিন্তু দাম বেশি হলে কী হবে, কোয়ালিটিটা এত ভালো, এত ভালো, ভীষণ ভালো লাগে কোয়ালিটি। তো দোকানটা বেশ ভালো আর প্রচুর মাল স্টকে আছে। তো যাই হোক, এখনও আমি জিজ্ঞাসা করছিলাম যে পুজোর মাল এসছে, বলছে না পুজোর মাল কিছুই তুলিনি এখনও, <laughs> সব পুরানো মাল, তো নতুন মাল কিছু এখন তোলা হয়নি। তো অনেক দেখে দেখে এই শাড়িটা আমার পছন্দ হলো, নিলাম। তারপরে আবার ভাবছিলাম, ও বলছিল যে এই রানি কালারটা বেশি ভালো লাগছে, তো ওটা বাদ দিয়ে আবার রানি কালারটা নিলাম। আর একটা দ্বীপের জন্য গেঞ্জি নিলাম, ওর সুস্মিতার জন্য একটা শাড়ি নিলাম। নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। এবার যা ওরা।